একটা জায়গা করেছে, যেটা হচ্ছে সেই বিল্ডিংটা হচ্ছে বন্যার সময় যখন চারিদিকে জল ডুবে যাবে তখন যাতে মানুষ এইখানে উঠতে পারে তার জন্য বিল্ডিংটা বানানো হয়েছে। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের গ্রাম। মাটির বাড়ি আছে, আবার পাকা বাড়িও আছে। চেনা খুব সব কিছু মনে হয় নিজের, সব কিছু কত কাছের। কলকাতায় এত ভালো ভালো জায়গায় যায়, এত সুন্দর পরিবেশ, কিন্তু কোনো কিছু মনে হয় না যে আপন। হাই বন্ধুরা, তো এখন আমি আছি সুন্দরবনের একটা অনেক প্রত্যন্ত গ্রামে, যার রাস্তাঘাট অন্যান্য যে পরিবেশ সেগুলো খুবই এখনও পর্যন্ত অনুন্নত হয়ে আছে। মানে অনুন্নত হওয়ার কথা নয়, কিন্তু এখনও পর্যন্ত অনুন্নত। এখন চারিদিকে যেভাবে সব কিছু উন্নত হয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে এখনও অনুন্নত, এটাই দেখে খুব আফসোস লাগলো। সবথেকে বড় কথা, অন্য কিছু অনুন্নত নয়, এখানকার শুধুমাত্র রাস্তাঘাটটা। রাস্তাঘাটটা আমার বাড়ির সামনে রাস্তাঘাট ঠিকই আছে, কিন্তু যেটা মেন আসার যে রাস্তা সেটা অনেক রকম সমস্যা। সবথেকে যেটা বড় প্রবলেম সেটা হচ্ছে বাড়িটাতে এখন অনেকেই থাকে না। একটা সময় এই বাড়িটা প্রচুর জমজমাট, প্রচুর লোকের ভিড়, প্রচুর আনন্দ, প্রচুর উৎসব, প্রচুর অনুষ্ঠান, অনেক কিছুই ছিল। কিন্তু এখন দেখা যাচ্ছে বাড়িটাতে সেইভাবে কিছুই নেই। আপনাদের জন্য একটা স্পেশাল বা খুবই একটা ইম্পর্ট্যান্ট জিনিস আমি দেখাতে চলেছি, সেটা দেখলেই বুঝতে পারবে। এই যে বাড়িটা, যে বাড়িটাতে আমার ছোটোবেলা থেকে বড় হয়ে ওঠা, সেই বাড়িটা আজকে আমি দেখাবো। কিন্তু সবথেকে আশ্চর্যজনক একটা ব্যাপার যে বাড়িটা কতদিনের পুরনো, আর এই বাড়িতে আমি একটা টাইমে থাকতাম, তো এখন থাকি না। বাড়িটা হচ্ছে একশো বছর ওভার হয়ে গেছে, অনেক আগে। তো একশো বছর ওভার হয়ে গেছে সেই রকম একটা বাড়ি আমি থাকতাম একটা টাইমে, এখন থাকি না এখানে স্থায়ীভাবে। তো মাঝে মাঝে এখন সেই ঘুরতে আসা আত্মীয় বলতে গেলে আমি, কিন্তু তারই কিছু পরিবেশ আশেপাশে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আমার বাড়ির থেকে মাঠের দিকের একটা জায়গা, একটু আমি দেখিয়ে দিচ্ছি এই যে জায়গাগুলো আছে। এখানে বিশাল একটা মস্ত পুকুর আছে, আর এটা একটা বেল গাছ, যেটা কদবেল গাছ, অনেক বড় গাছটা। আর এই হচ্ছে আমাদের পুকুর। ছোটবেলাতে এই পুকুরে অনেক কিছু স্মৃতি এই পুকুরটার সঙ্গে। সুন্দরবন এরিয়াতে এত পুরনো বাড়ি খুবই রেয়ার। তো এখন সেই বাড়িটা আমি দেখাবো যেটা আমার ছোট থেকে গড়ে ওঠা। বাড়িটা কি পরিস্থিতিতে আছে সেইটা দেখানোর জন্যই ভিডিওটা করা। অনেক দিন থেকে ইচ্ছে যে ভিডিওটা করব, দেখাবো সব কিছু। এবার অনেক কিছু তার মধ্যে ভেঙে চুরে গেছে, অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, সেগুলো তো আর দেখাতে পারবো না। কি হচ্ছে, জল উঠছে না? হুম, আরে বাবা, মেন বাড়িটা হচ্ছে এটা। এই যে এই হচ্ছে বাড়িটা পুরোনো। এই যে দেখতে পাচ্ছ বাড়িটা, দেখে কিছু বোঝা যাচ্ছে কত পুরনো। তো এখন ছাদে উঠে এলাম। তো যে বাড়িটা দেখানোর জন্য ভিডিওটা করছি, গ্রামের বাড়িতে এলে সব এখানের যে সিস্টেমটা আছে সব বাড়িতেই, প্রত্যেকটা বাড়িতেই প্রায় আছে সোলার সিস্টেম, মানে সোলার প্যানেল। আর এটা তো ডিশ, প্রত্যেকটা আলাদা আলাদা অনেকগুলো সোলার প্যানেল আমাদের ছাদে আটকানো আছে, যেটা প্রত্যেকটা ফ্যামিলিতে যে কারেন্ট চলে যাওয়ার পরে যে ব্যাকআপটা দেওয়া হয় সেটা কলকাতার দিকে আমরা ইনভার্টার ইউজ করি, কিন্তু এখানে গ্রামে প্রত্যেকটা ঘরে ঘরে সোলার প্যানেল রয়েছে। কারণ এগুলো কারেন্ট অ্যাকচুয়ালি ঢোকার আগে থেকেই এই সোলার প্যানেলটা ছিল, তো সেভাবেই আছে। আর এই দেখো, গ্রামে এলে ধানের দেখা মিলবে না সেটা হয়। আর এখানে কাকুদের সব সরু ধানের চাল, সেটা ধানটা রোদে দেওয়া আছে, এই ধানটাই ভাঙানো হবে, তারপরে চাল খাওয়া হবে। আর এটা হচ্ছে বাড়ির ধানের চালটা পাবে। এই যে এটা ছাদের উপরে একটা ঘর আছে আমাদের, সেই ঘরটা এটা। এই যে এই ঘরটায় ওঠার একটা সিঁড়ি আছে, এটা এখন ঠাকুর ঘর হিসাবে ব্যবহার হয়। এই যে, আর একটু দেখিয়ে দিচ্ছি, এই আর এই একটা প্যানেল এদিকেও রয়েছে ছাদে, এই যে এখানে একটা প্যানেল আছে, এখানে একটা প্যানেল আছে, সব সোলার প্যানেলগুলো এভাবেই রয়েছে। আর এই হচ্ছে টোটাল ছাদটা, আর এই হচ্ছে বাড়ির চারিদিকের ভিউটা। ওই সামনে যে সাদা দেখা যাচ্ছে সামনে, ওটা হচ্ছে রাস্তা আমাদের বাড়ির সামনে দিয়ে একটা বিশাল খাল গেছে দুদিক দিয়ে, আর খালটা দুই দিক দিয়ে মাঝখান দিয়ে একটা রাস্তা আছে, দুই সাইড দিয়ে খালটা গেছে, বিশাল এরিয়ার খাল এটা। আর বাড়ির ভিউটা হচ্ছে এইরকম, মানে রাস্তার বাড়ি থেকে এই হচ্ছে বাড়ির চারিদিক থেকে এরকম সুন্দর গাছ একদম ভরা। বাড়ির বিল্ডিংয়ের যে কন্ডিশনটা সেটা আমি দেখাচ্ছি একটু, জাস্ট ভিউটা দেখো, মানে খুবই বাজে অবস্থা, কিন্তু এত আগের একটা বাড়ি আমি দেখাতে পারছি, এটাই আমার ভালো লাগছে। দেখতেই পাচ্ছ সবাই কত সুন্দর লাগছে, সব ভেঙে চুরে গেছে, তবু পুরনো হলেও জিনিসটাতে একসময় আমি থাকতাম। সাইডগুলোতে ভর দিতে খুবই ভয় লাগে। আরও এই সাইড থেকে সাইডটা দেখাচ্ছি একটু। আর চুন সুরকি যেটা আগে ব্যবহার হতো, চুন সুরকি দিয়ে তৈরি টোটালটাই। তো আমি এখন আছি আমাদের বাড়িরই ছাদে, যেটা দেখাতে চাইছিলাম যে একশো বছরের পুরনো বাড়ির কন্ডিশনটা কি, এটা ছাড়া যে ভেতরের কিভাবে আমাদের টাইমে যে বাড়িটা হয় সব রড সিমেন্টের, আর আগেকারে সব চুন সুরকি দিয়ে কিভাবে বানানো হয়েছে সেইটা দেখাবো। আর বাড়িটায় অনেক এখন ভয়ঙ্কর কিছু ঘটছে, অনেক কিছু যেগুলো ঘটার নয়, কিছু কিছু ভৌতিক কিছু মাঝে মাঝে দেখতে পাচ্ছি। আর সবথেকে বড় কথা, একশো বছর ওভার হয়ে গেছে। আজকের দিনে দাঁড়িয়ে সুন্দরবন এরিয়াতে একশো বছরের উপরের কোনো একটা বাড়ি আপনারা দেখানো থাকলে বা কোথাও যদি দেখে থাকেন সেটা অবশ্যই কমেন্ট করবেন যে কোথায় দেখেছেন বা কেমন। আর আমি বাড়িটা যেখান থেকে দেখাচ্ছি সেটা জায়গাটার নাম হচ্ছে আমতলি। আর আমতলি হচ্ছে সুন্দরবন এরিয়ার গোসাবা থানার অন্তর্গত হচ্ছে একটা গ্রাম, যেটা অনেকটাই দূরে কলকাতা থেকে, প্রায় একশো কিলোমিটারের কাছে।
তো সেটাই দেখাচ্ছি যে একশো কিলোমিটার দূরে এসে এত বড় একটা পুরনো বাড়ি এবং একশো বছর আগের বাড়ি। আর আমার ঠাকুরদা এই বাড়িটা, মানে আমার ঠাকুরদা বলাটা ভুল হবে, আমার প্রো ঠাকুরদা, তো উনি বাড়িটা যখন বানিয়েছিলেন কোনো প্ল্যানারের বাড়ি নয়, মানে কি বলতে চাইছি যে নিজে প্ল্যান করেছিল যে কোথায় কি ডিজাইন হবে, কটা ঘর হবে, কিভাবে সিঁড়িটা উঠবে, টোটাল মানে যে প্ল্যান করা হয় অ্যাকচুয়ালি আর্কিটেকচার দিয়ে, সেই কাজটা উনি নিজেই করেছিলেন তখনের সময়, যেটা এখন হয়তো আমার পক্ষেও করাটা অনেকটা কঠিন। এত বড় বাড়ির একটা সুন্দর ছক বা সুন্দর প্ল্যান যে নিজে হাতে করেছিলেন, এত সুন্দরভাবে মেনটেনেন্স তখন করেছিলেন, যেটা আমরা হয়তো আজকের যুগে দাঁড়িয়ে সেইটা সেইভাবে মেনটেনেন্স করতে পারছি না। তো যাই হোক, সেই বাড়িটার এখন কি কন্ডিশন আমি দেখাচ্ছি একটু, আর তার সিঁড়িরও যে কি অবস্থা, কেমন দেখতে, আর ভেতরের বারান্দাগুলোর কেমন ব্যাপার, সবই দেখাবো, তো সঙ্গে থাকো। এই হচ্ছে ছাদ থেকে নামার সিঁড়িটা, তো এরকমই একটা সিঁড়ি আছে, সিঁড়িটা দিয়ে নামতে হচ্ছে। তো চলো, দেখতেই পাচ্ছ আরও একটা সিঁড়ি, এই যে দোতলার ছাদ থেকে নামছি। আর এই হচ্ছে দোতলার আর এই যে বারান্দা, আর বারান্দার গ্রিলগুলো এরকমই, সবই ইটের তৈরি। যেটা সব থেকে দেখানোর দরকার যে এটা রডের কোনো ছাদ নয়, এটা হচ্ছে টালির ছাদ। এইগুলো নর্মালি দেখা যায় না, এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে সম্পূর্ণ টালির ছাদ, মানে চৌকো চৌকো এক ধরনের টালি আছে, আর সেগুলো কাঠের উপর সুন্দর করে সেটিং করে বসানো থাকে, আর টোটাল ছাদটা হচ্ছে কাঠের উপরে বেস করেই দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ। এই যে এই যে টোটালটাই এরকম। আর এই যে সিঁড়ির পথটা, এটা হচ্ছে ছাদে যাওয়ার রাস্তা। আর এই হচ্ছে আমাদের নিচে অন্ধকার, তাই ফোনের টর্চটা জ্বালিয়েছি একটু। এই যে এখানে হচ্ছে গেটটা ছিল, এরকমই একটা দৃশ্য।
সেখান থেকে বেরোনোর রাস্তা যেটা রোডের দিকে চলে যাচ্ছে। এই যে বেরোনোর দুই দিক দিয়ে বিশাল খাল, যেগুলো মাছ চাষ করা হয় এই জায়গাগুলো। দেখে নদীর মতো মনে হচ্ছে। এই যে দূর থেকে সঠিকভাবে দেখা যাচ্ছে না।